বছর ঘুরলেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে নিজেদের কর্মীদের উজ্জীবিত করতে পথে নেমে পড়েছে সব দলই। রবিবার শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল হুগলি জেলা যুব কংগ্রেস কমিটির উদ্যোগে কর্মী সম্মেলন। দলীয় কর্মীরা আগামী দিনে কিভাবে নিজেদের প্রস্তুত করবে, কোন কোন বিষয়ে তারা তাদের গলার আওয়াজ তুলবে, সেই সমস্ত বিষয়ে এদিনের দলীয় নেতৃত্ববৃন্দ নির্দেশ দেন কর্মীদের। আগামী দিনে প্রত্যেক বুথে সক্রিয় যুব কংগ্রেস কর্মীদের তালিকা তৈরি করতেও বলা হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন দলের বর্ষিয়ান নেতা আব্দুল মান্নান, প্রদেশ কংগ্রেস যুব সভাপতি আজহার মল্লিক, প্রদেশ কংগ্রেসের সম্পাদক আলোক রঞ্জন ব্যানার্জি, হুগলি জেলা যুব কংগ্রেসের সভাপতি সত্যম সিং প্রমুখরা।
মল্লিকার্জুন খার্গে জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ।
একটা ধর্মের ইস্যু তৈরি করে সারা ভারতবর্ষ জুড়ে একটা বিষ ছড়িয়ে রেখেছে কেন্দ্রে যে সরকার আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সিনেমার মাধ্যম দিয়ে বিরুদ্ধে লড়াই করছি যুবরা। আমরা মাদার এইটা আমাদের, আমাকে খুব আমার উনি আমাদেরকে বারবার বলেন কংগ্রেসের প্রোগ্রাম যখন হবে তোমরা এগিয়ে যাবে, আমরা তোমাদেরকে নতুন গান্ধী বানাতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, রাহুল গান্ধী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
এটা আজকে আমাদের এই সম্মেলন হচ্ছে হুগলি জেলা যুব কংগ্রেসের যে সম্মেলন, সেই সম্মেলনটা হচ্ছে সাংগঠনিক দিক থেকে একটা পর্যালোচনা করা এবং আগামী দিনে আমরা যে যে কর্মসূচি নেব সেই কর্মসূচি আজকে আলোচিত হয়েছে। সেই কর্মসূচির ভিত্তিতে আমরা ভবিষ্যতে যে নির্দিষ্টভাবে কিছু আবার কর্মসূচি নেওয়া হয়েছে যেগুলো হুগলি জেলার ক্ষেত্রে প্রযোজ্য, আবার এমন কিছু কর্মসূচি নেওয়া হয়েছে যেগুলো আমাদের সারা ভারতবর্ষ এবং রাজ্য জুড়ে যেগুলো প্রযোজ্য। সুতরাং আজকে সেই ব্যাপারেই আমাদের এই আলোচনা, কর্মীদের সঙ্গে মতামত বিনিময়, এবং এটি দীর্ঘদিন বাদে হুগলি জেলা যুব কংগ্রেসের সম্মেলন হচ্ছে এবং শ্রীরামপুরের মানুষ হিসেবে আমার অত্যন্ত ভালো লেগেছে যে শ্রীরামপুরে এটা আমরা অর্গানাইজ করতে পেরেছি, মানে যুবরা করেছে, আমরা সঙ্গে আছি কংগ্রেসের পক্ষ থেকে। আজকে আমাদের সঙ্গে আছে পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভাপতি লড়াকু নেতা আজহার মল্লিক, ও এসেছেন, উনিও ওনার কথা বলবেন।
যে এই সম্মেলন, এটা কি ছাব্বিশের নির্বাচনের কথা মাথায় রেখে?
হ্যাঁ, আমাদের আজকে হুগলি জেলার যে সতেরোটা অ্যাসেম্বলি আছে, অ্যাসেম্বলি যারা প্রেসিডেন্ট আছে বা অ্যাসেম্বলি যারা কার্যকর্তা আছে তাদেরকে ডাকা হয়েছে। আগামী দিনে কি আমাদের কি রূপরেখা তৈরি হবে, আগামী দিনে কি বিষয়ে আমরা আন্দোলন করব রাজ্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তারই আজকে রূপরেখা আমাদের তৈরি হবে এবং কি কি ইস্যু নিয়ে আগামী দিনে আন্দোলন করব এবং কোথায় কোথায় আমাদের সংগঠনে ঘাটতি আছে সেগুলো আমাদের সম্মেলনের মাধ্যম দিয়ে আজকে উঠে আসবে।
নামটা?
আজহার মল্লিক, রাজ্য যুব কংগ্রেস সভাপতি।
আজাহার মল্লিক।
সামনেই ছাব্বিশের নির্বাচন, তার আগে কংগ্রেসের কর্মী সম্মেলন, কি বলবেন?
আমরা আগামী ভোটের জন্য পশ্চিমবাংলায় লড়াইয়ের জন্য পুরো প্রস্তুত। আমাদের কর্মীর সংখ্যা আপনি দেখলেন, আমরা প্রত্যেকটা বুথে এবার ভালোভাবে লড়াই দেব।